yeah <laughs> শুরু করার কথা তখন আমরা শুনতে পাই আমাদের কত কয়েক দিনে এই আন্দোলনের দশের কেল্লা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অন্তত পাঁচজন ভাই বোন তো হত্যা করছে চৌমেনিকেরা আপনারা জিজ্ঞাসা করবেন তারা যে হত্যা করেছে তার প্রমাণ কি আপনারা দেখে শাহবাগের পাশাই অমির রহমান পিয়াল এবং নিষিদ্ধ ছাত্রলীগের সাবধান তারা জুম মিটিং করছে

হত্যাকারী আওয়ামী লীগের যে কমিটি আছে সেই কমিটির প্রত্যেকটা সন্ত্রাসীকে অনুদমের অন্ধকার করতে হবে আমার দেশকে অনেকে বলবে তারা তো সবাই গণহত্যায় অংশ নেয় নাই যে দল হত্যা করেছে তার কমিটিতে যে আছে সে কি তাহলে ফেরেস্তা এটা জানতে চাই সুতরাং কোন প্রমাণ লাগবে না এই আন্দোলন ছাত্র জনতার অভ্যুত্থান নতুন বাংলাদেশের যেমন সংবিধান

অথবা স্বরাষ্ট্র উপদেষ্টা অথবা ছাত্র উপদেষ্টাদের একজন এসে আমাদের লিখিত দাবি ছাত্রদের কাছ থেকে এসে গ্রহণ করবেন এবং এই সিদ্ধান্ত কতদিনের মধ্যে হবে সেটা যতক্ষণ না যাবেন ততক্ষণ পর্যন্ত ছাত্র জনতা এখানে অনুষ্ঠান ঘোষণা করবে ইনশাআল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ ইনকিলাব জিন্দাবাদ নাও জিন্দাবাদ